চাকরি ও লোন পাইয়ে দেওয়ার নাম করে সরকারি আধিকারিকের কথা বলে জালিয়াতি। নিজেকে কখনো পরিচয় দিয়েছেন বিডিও অফিসের কর্মী বলে, আবার কখনো পুলিশ কর্মী পরিচয় দিয়ে চাকরি ও লোন পাইয়ে দেওয়ার নাম করে প্রচুর মানুষের কাছ থেকে টাকা তুলে জালিয়াতি এবং জাল ভারতীয় নথিপত্র তৈরি করার অভিযোগে বাগদা থানার মালিপোতা পশ্চিমপাড়ার বাসিন্দা শুভজিৎ দাস নামে এক যুবককে গ্রেপ্তার করে বাগদা থানার পুলিশ। চাকরি দেওয়ার নাম করে টাকা তো নিত, কিন্তু তারপর পাওনাদারদের নানানভাবে হুমকিও দিতেন শুভজিৎ। বুধবার বাগদা থানায় শুভজিতের বিরুদ্ধে হেলেঞ্চার বাসিন্দা সঞ্জয় মণ্ডল লিখিত অভিযোগ দায়ের করে। তার কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে 1,25,000 টাকা নিয়েছিলেন শুভজিৎ। টাকা চাইতে গেলে বিভিন্ন সময় তাকে হুমকিও দেওয়া হয়েছে বলে অভিযোগ। শুভজিৎ গাড়িতে বিডিও লেখা স্টিকার লাগিয়ে ঘুরতো বলে অভিযোগ করে সঞ্জয়। লিখিত অভিযোগ পেয়ে শুভজিৎকে গ্রেপ্তার করে বাগদা থানার পুলিশ। ধৃতকে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ।
অ্যাকচুয়ালি শুভজিৎ আমার পরিবারের বা অন্য অন্য আত্মীয় স্বজনের কাছ থেকে আইসিডিএসের চাকরি বা সরকারি অন্যান্য লোন পাইয়ে দেবে বলে আমার হাত দিয়ে প্রায় 1,25,000 টাকা নেয়। পরবর্তীতে টাকা চাইলে সে টাকা ফেরত না দেয়। আমি বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পরে দেখি আরও বিভিন্ন লোক ওর দ্বারা এরকমভাবে প্রতারিত হয়েছে। তারা যায়, তো দিনের পর দিন তারিখ দেয়, কিন্তু তারা ওই লোন বা সরকারি চাকরি পাইয়ে দেবে এরকম বলে তাদের কাছ থেকে টাকা নিয়েছে। পরবর্তীতে আমার এলাকায় আরও খোঁজ নিয়ে দেখি আরও অনেক লোকের কাছ থেকে একই রকম আইসিডিএসের চাকরি, কারোর কাছে লোন, কারোর ঘর পাইয়ে দেওয়া, এই সমস্ত কাজের জন্য বিভিন্ন রকমভাবে টাকা নিয়েছে। মানে এক নম্বর চিটিংবাজ যাকে বলা যায় সেটাও।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.